ভাইরে ভাই, মানুষের রিজিক এখন রাস্তায়। আমি এটা বলতেছি, তার আগে আমি বলে নেই যে আপনারা কিন্তু শহরের অলিতে গলিতে, চিপায় চাপায় বিভিন্ন জায়গায় আপনারা এই তালের ডাব, অর্থাৎ এই তালের শ্বাসটি কিন্তু দেখে থাকবেন। আর এই তালের ডাবগুলো, এই তালের শ্বাসগুলা কোথায় থেকে সংগ্রহ করে, কত টাকা করে এই তালের শ্বাসগুলা প্রতি পিস সংগ্রহ করে, সেই ব্যাপারে আমি আপনাদেরকে বলতেছি যে এইগুলা বাংলাদেশের বিভিন্ন প্রত্যন্ত অঞ্চল থেকে বা বিভিন্ন গ্রাম অঞ্চল থেকে এরা এই তালের শ্বাসগুলো সংগ্রহ করে আনে। আর এই তালের শ্বাসগুলা এরা প্রতি পিস তিন থেকে পাঁচ টাকা করে কিনে আনে এবং এই তালের শ্বাসটা শহরে আস্তে আস্তে এক এক পিস তালের শ্বাস চল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা, তিরিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, বিভিন্ন জায়গায় এরকম রেট হয়ে যায়। তো দেখেন ভাই, এখানে প্রফিটটা কি, মানে অন্যরকম একটা প্রফিট। আমার কাছে মনে হয় যে আমাদের, আমরা শিক্ষিত ছেলেরা আশেপাশে যারা আছি, তারা যদি প্রত্যেকে মিলে যদি সিজনাল এইসব টুকটাক ব্যবসাগুলা লজ্জা শরম ভুলে যদি রাস্তায় নেমে নেওয়া যায়, নেমে যাওয়া যায়, তাহলে কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে এটা বেশ বেশ ভালো হবে। আপনার নিজের পকেট খরচটা নিজে চালাতে পারবেন, নিজের পকেট খরচ পকেট খরচটার জন্য পরিবারের কাছে হাত পাততে হবে না যে আমাকে একশোটা টাকা দাও, আমাকে দুশোটা টাকা দাও, আমার আমার কাছে এক টাকা নাই, এই কথাগুলো পরিবারের কাছে বলতে হবে না। কিন্তু ভাই, আমাদের ভিতরে এত লজ্জা শরম, এত কিছু, মানে আমরা লজ্জা শরমের জন্য কিন্তু আমরা এই কাজটা একেবারে করতে চাই না বা করার আগ্রহ থাকে না। আমি যুব সমাজদের বলছি বা আমার মতো যত ছোট ভাই ব্রাদার যারা আছেন বা বড় ভাই যারা আছেন এখনো বেকার, তারা কিন্তু লজ্জা শরম ভুলে টুকটাক সৃজনাল ব্যবসাগুলো করতে পারেন। যেমন এখন তালের ডাবের সিজন, ভাই এটা যদি করা যায়, আমি বলতেছি যে আপনার পরিবারের কাছে হাত পাততে হবে না পকেট খরচের জন্য, বরং আপনি কিছুটা দিতে পারবেন, নিজের ইনকাম থেকে পরিবার চালানোর জন্য কিছুটা আপনি নিজে কন্ট্রিবিউট করতে পারবেন। সো আমি মনে করি যে প্রত্যেকেই এই লজ্জা শরম বা আল্লাহ অমুকে কি বলবে, আল্লাহ তুমুকে কি বলবে, আল্লাহ এটা আমাকে দিয়ে হবে না, এইটা যদি বাদ দেওয়া যায়, ভাই আপনি আপনি যদি লজ্জা শরম খুঁজেন তাহলে টাকা থাকবে না, ঠিক আছে? আর টাকা না থাকলে খাইতে পারবেন না। আর আপনি এক এক বেলা যদি না খাই না খেয়ে থাকেন, তাহলে কিন্তু আপনার আশেপাশের প্রতিবেশীরা আপনাকে এসে জিজ্ঞেস করবে না যে ভাই খাবার খেয়েছেন, জিজ্ঞেস করবে না। তাই নিজের নিজের ইনকামের সোর্সগুলো নিজে বের করতে হবে। আপনারা যদি বিশ্বের বিভিন্ন উন্নত দেশগুলোর দিকে একটু তাকান, তখন দেখবেন যে বহুত বড়লোক বড়লোক ঘরের পোলাপান কিন্তু বিভিন্ন রেস্টুরেন্টে বসে কিন্তু ওয়েটারের কাজ করতেছে, বিভিন্ন বড় বড় শপিং মলের ভিতরে সেলসম্যানের কাজ করতেছে। কেন? তারা কি চাইলে পারতো না যে বাপের হোটেলে বসে বসে খাইতে? ডেফিনেটলি পারতো, কিন্তু নিজের ইগুকে শেষ করে তারা কিন্তু এই কাজগুলো করতেছে। এর মাধ্যমে সে নিজেকে নিজের স্কিল ডেভেলপ করতে পারতেছে, নিজেকে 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 আরো বেশি উন্নত করতে পারতেছে, নিজের এক্সপেরিয়েন্স বাড়তেছে যে জায়গায় আছে। যেমন একজন যদি সেলসম্যান যদি একটা শপিং মলে যদি দশ বছর যদি কাজ করে, কথার কথা পাঁচ বছর যদি কাজ করে, তাহলে কিন্তু তার কিন্তু এখানে একটা এক্সপেরিয়েন্স কিন্তু হয়ে যায়। পরবর্তীতে সে চাইলে তার যদি ক্যাপিটাল থাকে তাহলে কিন্তু সে ব্যবসা করতে পারে। তো যাই হোক, আমি ওইদিকে যাচ্ছি না, আমার মেইন থিমস হচ্ছে ভাই এখন ভাই এই তালের ডাবের ব্যবসাটা, এই তালের শ্বাসের ব্যবসাটা যদি করা যায় বা করতে পারেন, তাহলে কিন্তু আপনার মাস শেষে দেখবেন যে আপনার ডেলি ডেলি তো এটা তো ডেলি ইনকাম, আপনার ডেলি ইনকাম দেখবেন যে একটা মোটামুটি হ্যান্ডসাম অ্যামাউন্ট কিন্তু আপনার পকেটে চলে আসবে। তো আপনি যদি মনে করেন যে এ ভাই তাহলে আপনি করেন না কেন, ভাই আমি তাল বিক্রি করছি গাছের, আমাদের নিজেদের গাছ আছে আমাদের গ্রামে, তো আমাদের গ্রাম থেকে গাছ বিক্রি করছি, এক একটা গাছ কত করে সাতশো টাকা করে সেল করছি। তো মিনিমাম বাইল থাকে হচ্ছে যে দশ বারোটা বাইল থাকে, দশ বারোটা বাইল থাকে, মানে একটা বাইলে তো অনেকগুলো ধরে, তো অনেক, তো এরকম দশ বারোটা বাইল আমরা মাত্র সাতশো টাকা বিক্রি করছি। এটা শহরে এসে কত টাকা সেল করবে একটু ইমাজিন করেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার শেয়ার করেন। তরুণদের প্রতি শুভকামনা রইল, আশা করি ব্যাপারটা বিবেচনা করে দেখবেন। Have fun, আল্লাহ হাফেজ, টেক কেয়ার, বাবা।